Hello everyone, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block D shop KMG mobile future. আর KMG mobile future মানে কিন্তু সর্বোপরি সবসময় ফ্রেশ কন্ডিশন ডিভাইস থাকে। ইভেন সকল ব্র্যান্ডের ডিভাইস দেখতে পাচ্ছেন, যেগুলো ভালো ডিভাইস, রানিং প্রোডাক্ট, ভালো প্রসেসর, ভালো ক্যামেরা চায়, সকল ডিভাইস কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো পূর্বের ভিডিওতে তো ভালো অফার দিচ্ছিলেন, আজকের ভিডিওতে কেমন দেবেন?
ইনশাল্লাহ, হ্যাঁ, ইনশাল্লাহ বরাবরের মতনই আমরা সবসময় চেষ্টা করি ভালো কন্ডিশনে এবং অফার প্রাইসে দেওয়ার।
আচ্ছা, প্রোডাক্টের গুণগত মান তো ভালো থাকবে, 500-1000 টাকা কম বেশি বিষয় না, প্রোডাক্টের গুণগত মান ভালো লাগবে ইনশাল্লাহ।
100% থাকবে, আমরা 100% থাকবে ক্লিয়ার। হ্যাঁ, আমরা 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং ঢাকার বাইরে যারা নিতে চান সেক্ষেত্রে 2000 টাকা অগ্রিম অ্যাডভান্স করে বাকি টাকা আপনার কোরিয়ারে প্রোডাক্ট চেক করে দিয়ে দেওয়ার সুবিধা আছে।
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন ইনশাল্লাহ। যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিন
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের আগে Jamuna future park, level 4, block D, shop number 015B4। এছাড়া আমাদের নাম্বার দেওয়া থাকবে, না চিনলে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে আনতে পারবো যমুনা ফিউচার পার্কের সামনে আসলেই।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে, কম আছে।
জি
আচ্ছা, এরপর স্যামসাং দিয়ে শুরু করি আমরা।
হ্যাঁ, এরপর স্যামসাংয়ে চলে যাই আমরা। স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ থেকে শুরু করি। স্যামসাং S23 ultra box এবং বক্স ছাড়া দুইটা ডিভাইস আমাদের কাছে।
আচ্ছা, সিরিয়ালটা থেকে শুরু করেন,
এটা মানে আনবক্স করা হয়েছে, ফোন কিন্তু নিউ, বাট আনবক্স করার কারণে ফোনগুলো আমরা সেকেন্ড হ্যান্ড।
আনবক্সিং। আচ্ছা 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 আচ্ছা, এটা হাতে নিলে বুঝবেন যে ইউজ হয়েছে কিনা, আপনি ভালোই নিজেরটা নিজেই ভালো বুঝতে পারবেন।
হ্যাঁ, এগুলো আমাদের দেশে বাংলাদেশে zero time use.
এগুলো zero time use, zero time use, ঠিক আছে।
হ্যাঁ,
Samsung S23 ultra, RAM ROM কত আছে?
এটা 12/256 dual SIM, Snapdragon processor 8 Gen 2।
Physical dual.
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 68,000 টাকা, সরি 78,000 টাকা, 78,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? 68,000 টাকা, 78,000 টাকা। আচ্ছা, 78,000 টাকায় স্যামসাং।
S23 ultra 12/256, 256 জিবি।
আচ্ছা, 12 500 আর কি, 12 জিবি র্যাম, 256 জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আবার ফুল বক্স যারা নিতে চান তারা নিতে পারবেন মাত্র 80,000 টাকা।
আচ্ছা, ফুল বক্স 80,000 টাকা, আনবক্স।
হ্যাঁ, এটা আনবক্স, জাস্ট আনবক্স করা হয়েছে। আমি বারবার বলতেছি এগুলা কিন্তু ওই ধরনের ইউজ ফোন আছে, 6 মাস 1 বছর 2 বছর ব্যবহার করা ফোন।
আচ্ছা, একদম একদম ফ্রেশ আছে। আচ্ছা, যারা ভাবছেন যে স্যামসাং S23 Ultra নতুন কিনবেন তাদের জন্য এগুলো আর কি।
হ্যাঁ, তাদের জন্য এটা আর কি। জি
আচ্ছা আচ্ছা, নতুন যারা কিনবেন একবার হলে দেখা যায় না, আসলে পছন্দ হবে তার।
হ্যাঁ, আর একটা আছে ইউজড, মানে 1 বছর 6 মাস ব্যবহার করা হয়েছে, ওই টাইপের ফোন না, এগুলা ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর S22 ultra 8 128 GB, 12 256 GB, colour available দেওয়া যাবে।
S22 ultra.
এটা জাস্ট একটা স্যাম্পল দিলাম।
আচ্ছা আচ্ছা, কত থাকবে এটা?
এটা থাকবে মাত্র 53,000 টাকা, 8 128 জিবি। 12 256 জিবি বক্স থাকবে 60,000 টাকা, বক্স ছাড়া থাকবে 58,000 টাকা।
8 128, 58,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আর ক্যামেরা দেখেন, দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু। এই ক্যামেরা দিয়ে আপনি যে কোনো ভিডিও কিন্তু শুট করতে পারবেন, ঠিক আছে?
এটাও 100 জুম, 5000 এমএচের battery, 8 Gen 1 processor, S22 ultra.
8 Gen 1 processor না?
হ্যাঁ,
আচ্ছা, 2 আলট্রা। এগুলো ক্যামেরার কথা তো বলতে পারেন, এক কথা আগুন ক্যামেরা একদম।
এবং কন্ডিশনটা দেখেন একদম মানে ইনটেক শোরুম থেকে কিনলে যে কন্ডিশন থাকবে, যে অফিসিয়াল যে এই স্টিকারগুলো পলিগুলো সেটা এখনও আছে এবং প্রত্যেকটা ডিভাইস আমাদের থাকবে।
পলিটা ওইটাও আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর আছে স্যামসাং S21 ultra.
S21 ultra আমাদের কাছে কালার কোয়ান্টিটি আছে, 12 128, dual SIM, Snapdragon processor 888, gaming processor এবং এটা 100 জুমের, হ্যাঁ 100 জুমের ফোন, A+ quality.
আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর। আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 থাকবে কত আজকে?
মাত্র দিচ্ছি 42,000 টাকা।
অনলি 42,000।
42,000 টাকা, 12 জিবি 128 জিবি ডুয়েল সিম ব্যবহার করার সুবিধা।
না একটু ভালো করে দেবেন নাকি?
500 টাকা ডিসকাউন্ট করে দেবো, 41,500 টাকা।
41,500। আচ্ছা, 41,500, একদম ফ্রেশ আছে কিন্তু, একদম ফ্রেশ, অরিজিনাল প্রোডাক্ট চাইতেছে, একদম ফ্রেশ আর কি, নতুনের মতন।
হ্যাঁ, যারা যে অথেন্টিক মানে অরিজিনাল প্রোডাক্ট চাইতেছেন। হ্যাঁ, জি জি
এগুলো যদি কিনা নিয়ে বলেন যে আমি নতুন কিনছি, ব্র্যান্ড নিউ, বিশ্বাস করতে বাধ্য, এরকম কন্ডিশনে আছে আর কি, তাই না?
জি।
Samsung S20 Ultra 100x zoom,
S20 Ultra 12, হ্যাঁ, এটা স্যামসাং এস সিরিজের আলট্রা সিরিজের প্রথম ডিভাইস যা 100x জুমের।
প্রথম 100x zoom নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 35,500 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? 35,500।
500 টাকা, 500 টাকা।
500 কমাই দেন, 35 করে দেন আজকে,
এটা 12 256, 5000 এমএজের ব্যাটারি, এটা 865 স্ন্যাপড্রাগন প্রসেসর।
35, 500 কমাই দিন কাস্টমার আসলে।
হ্যাঁ, যান কমাই দিলাম।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
S21 FE, S21 FE 6 128 জিবি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, সিঙ্গেল সিম, দুইটা কালার আমাদের কাছে 25,500 টাকা।
S21 FE। আচ্ছা আচ্ছা, 6 জিবি 128 জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আর 8 128 বক্স নিলে এটা দাম পড়বে 27,500 টাকা, 27,500 টাকা
25,500, 27,500 না? আচ্ছা, 500 500 কমাই দিন, 25 আর 27 রেখেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আছে স্যামসাং A54।
A54 6 128 GB, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, চমৎকার লেভেলের একটা ডিভাইস স্যামসাং A54 কিন্তু, ঠিক আছে, অস্থির লেভেলের ডিভাইস দেখতে পাচ্ছেন, কালার কোয়ান্টিটি একদম কিন্তু আছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত দিবেন আজকে স্যামসাং A54?
এটা ডুয়েল সিম, 6 128 জিবি, এটাও প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা।
25,500।
অফার প্রাইসে মাত্র 25,500 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো রেগুলার সেল হচ্ছে আমাদের 28-29 হাজার টাকা, 30,000 টাকার মতো।
আচ্ছা, স্যামসাং A54 আজকে 25,500। আচ্ছা, A++ quality কিন্তু, ঠিক আছে।
25,500 করে দিলাম। হ্যাঁ, A++ সবচাইতে ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর মধ্যে আছে ছোটো মোটোর মধ্যে এটা কিউট একটা ডিভাইস, স্যামসাং নোট 10।
হ্যাঁ, নোট 10 12 256 GB, curve display, in display finger, full fresh কন্ডিশনে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, ডিসপ্লেটা একটু দেখাই দেন, ডিসপ্লেটা দেখাই দেন, ডিসপ্লেটা বাইর করেন, একটু ডিসপ্লেটা দেখাই দেন।
হ্যাঁ,
এই যে অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে।
নোট সিরিজ তো স্যামসাং এর সবচাইতে হাই কোয়ালিটি, এর উপরে তো আর কোয়ালিটি নাই।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি, ঠিক আছে। ডিসপ্লেটা দেখেন, চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে। নিবেন আর চালাবেন, আশা করি হাতে নিয়ে ক্যামেরা দেখলে ভালো লাগবে। থাকবে কত নোট 10?
26,500 টাকা, 26,500 টাকা করে দিলাম।
26,500। না একটু ভালো করে দেবেন আজকে,
108 128 জিবির দামে দিলাম 12 256 জিবি।
আজকে 26 করে দেন।
যান, 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকায় 12 জিবি 256 জিবি, মানে হিউজ স্টোরেজ, 256 জিবি হইলে আর স্টোরেজের সমস্যা হয় না।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস। হ্যাঁ জি, এটা জি জি, এটা S22 plus
S22 plus, আচ্ছা 256।
256 জিবি, 4500 এমএজের ব্যাটারি, 888 snap 8 Gen 1 processor.
আচ্ছা আচ্ছা, 8 Gen 1 processor এটা। আচ্ছা আচ্ছা, 8 Gen 1 processor.
হ্যাঁ, 8 Gen 1 processor, S22 plus, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল, S22 এবং S22 plus দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
S22 plus দিচ্ছি 8 256, 4500 এমএজের ব্যাটারি, এটা দিচ্ছি মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা আচ্ছা, আর S22?
আর S22 33,000 থেকে আরম্ভ করে 36,000 টাকা পর্যন্ত পেয়ে যাবে। এটা ভেরিয়েন্ট এবং বক্স ছাড়ার উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 33 থেকে 36 পর্যন্ত,
যেমন এটা বক্স ফুল বক্স পেয়ে যাবেন 36,000 টাকা।
36,000 টাকা।
হ্যাঁ, ই সিম সহ 8 128, একেবারে ইনটেক কন্ডিশনে আছে, 36,000 টাকা।
আচ্ছা, বক্স কিন্তু 36-এ পাচ্ছেন স্যামসাং S22,
আর যদি অনলি ডিভাইস নেন মাত্র 33,000 টাকা পেয়ে যাবেন।
33,000 টাকায় পাবেন। আচ্ছা, এরপর আছে most demandable product low budget সেগমেন্টে।
A95 generation, হ্যাঁ,
আচ্ছা, স্যামসাং A90 5G, 6 GB 128 GB, অস্থির device.
28 GB, metal body, metal body, full metal body,
Main কথা হচ্ছে এই ফোনটার অন্য কিছু দেখে নেবেন না, আপনি ডিসপ্লে দেখে নিতে মন চাইবে। ডিসপ্লেটা এত কোয়ালিটিফুল ডিসপ্লে, ঠিক আছে?
আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
মানে এই বাজেট সেগমেন্টে এত ভালো ডিসপ্লে আর হয় না। থাকবে কত আজকে?
এটা একটা মাথা নষ্ট করা অফার প্রাইস, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
হ্যাঁ, চায়না ফোনের দামে স্যামসাং, এইটাই সর্বনিম্ন ভালো।
আর একটু ভালো করে দেন এটা, আর একটু ভালো করে দেন এটা। না দেন দেন দেন, আর একটু দেন, দেন আর একটু কমাই দেন, আসলে কমাই দিবেন,
এটা আমাদের পার্সেস দামে দিলাম, এটা কোনো প্রফিট ছাড়া আর সম্ভব না। এটাই আমাদের প্রাইস, লাস্ট প্রাইস এটা।
এইটাই লাস্ট প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে
A51 5G, 6 GB 128 GB,
আচ্ছা A51 5G না, 6 GB 128 GB. এটার ডিসপ্লেটা খুব দুর্দান্ত, এটা ডিসপ্লেটা দেখাই দেন, ওপেন আছে?
4,500 এমএচের ব্যাটারি। যারা মানে হ্যান্ডি একটা ফোনের মধ্যে রাফ ইউজ করতে চান, ডিসপ্লে ফিঙ্গার এবং 4,500 এমএচের দুর্দান্ত, একদিন ফুল ব্যাকআপ পাবে এই ফোনটিতে।
আচ্ছা, ডিসপ্লে ফিঙ্গার তাই না? 4,500। আচ্ছা, ফুল ব্যাকআপ পাবে দেখেন।
দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই যে কালার কোয়ালিটি।
আচ্ছা, স্যামসাং A51 থাকবে কত আজকে?
এটা দিচ্ছি মাত্র 16,500 টাকা।
16,500 টাকা স্যামসাং A51, তাই না?
16,500 টাকা A51 5G।
আচ্ছা, A51 5G only 16 5,
A51 5G R A51 দুটা কিন্তু দুই মডেল।
দুই মডেল, তাই না? আচ্ছা, এরপরে
স্যামসাং গ্যালাক্সি নোট 8 6 64 জিবি, হ্যাঁ, এটা একটা অফার প্রাইসে থাকবে মাত্র 15,500 টাকা।
আচ্ছা নোট 8 মাত্র 15,500।
15,500 টাকায় 6.7 inch display, বেস্ট প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না ভাই?
হ্যাঁ, নোট 8, স্যামসাং গ্যালাক্সি নোট 8 কিন্তু এটা 5,000 টাকা ডিসকাউন্ট পেতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নোট 8, নোট 8 ইনশাল্লাহ 5,000 টাকা চায়না ফোন।
এটা একটা চায়না ফোনের দামে পাচ্ছে স্যামসাং সেট।
আচ্ছা, এই স্যামসাংগুলো দেখাইছেন?
এই স্যামসাংগুলো শেষ করে দেই।
আচ্ছা, এগুলো শেষ করে দেন, স্যামসাংগুলো পুরো শেষ করে দেন।
আমাদের কাছে S20 plus 12 GB 128 GB, একদম ইনটেক কন্ডিশনে আছে, জাস্ট আনবক্স।
আচ্ছা, ব্ল্যাক কালার আনবক্স।
এই ফোনগুলোও আনবক্স, জাস্ট আনবক্স।
আচ্ছা,
স্ন্যাপড্রাগন প্রসেসর 865, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা।
65, অনলি 27,000।
27,000 টাকা।
আচ্ছা, 27,000 টাকায় Samsung S20 plus gaming phone, তাই না?
S20 gaming phone, এটা কিন্তু গেমিং ফোন, হ্যাঁ, রাফ ইউজ করতে পারবে একদম।
আচ্ছা, গেমিং ফোন কিন্তু রাফ ইউজ করতে পারবেন।
ক্যামেরা খুবই, একটা ক্যামেরাটিও দেখিয়ে দেন তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, ক্যামেরা দেখাই দিছি ভাইয়া।
হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা, ক্যামেরা ভালো, এগুলো
S20 plus আমাদের কাছে কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি আছে। এটাও কিন্তু S20 plus, ঠিক আছে?
জি, S20 plus কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, একমাত্র KMG mobile ফিউচারে পাবে S20 plus.
এটা অ্যাশ কালার বলে, তাই না? আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর আছে স্যামসাং S10।
S10, হ্যাঁ,
আচ্ছা, S10 RAM ROM কত? 6 128, 8 128 থাকবে কত আজকে?
এটা 8 128। স্যামসুংয়ের সবচেয়ে স্লিম ফোন মাত্র 18,000 টাকা দিচ্ছি
আচ্ছা, 18,000 টাকায় স্যামসাং S10।
S10।
S10-এর যে ক্যামেরা খারাপ তাও কিন্তু না, ক্যামেরা ভালো লাগবে। S10-এর ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা, ঠিক আছে?
এগুলো এখনো চলতেছে, এখন 2020 সালের মডেল, বাট এখনো বাজার কাঁপাইতেছে।
আচ্ছা, বাজার কাপাইতেছে, ঠিক আছে? কারণ এগুলো যে ওই 20 সালে বানাই রাখছে, ওই সময় কিং ছিল, ঠিক আছে?
এটা ফিউচার এডিশন দিয়ে রাখছে।
এই যে দেখেন একদম এখনো কিন্তু ক্যামেরা সেই ক্যামেরা স্যামসাং S10-এর।
আগামী 10 বছর পরে এই ফোনগুলো চলবে। এগুলো এত ফিউচার আপডেট করে ফোনগুলো তৈরি করা হয়েছে।
আচ্ছা, স্যামসাং A52।
A52 5 generation 5G, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, 4,500 এমএচের ব্যাটারি, ফ্রেশ কন্ডিশন, এটা পাবে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, অনলি 16,000।
16,000 টাকা, হ্যাঁ, অফার প্রাইসে থাকতেছে।
আচ্ছা, অনলি 16,000 টাকা বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
হ্যাঁ, এটা 20,000 টাকা সেল আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। 20,000 টাকা সেল আছে। আচ্ছা, এরপরে স্যামসাং S21।
S21,
আচ্ছা, স্যামসাং S21 কত থাকবে আজকে?
S21 দিচ্ছি মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000।
8 256 জিবি, 27,000 টাকা। স্ন্যাপড্রাগন প্রসেসর 888, 4,000 এমএচের ব্যাটারি এবং যাদের ক্যামেরা এবং মানে হ্যান্ডি সাইজ খুবই সুন্দর, এই ফোনগুলো প্রচুর চলতেছে।
আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
S10-এর কিন্তু দুইটা কালার কিন্তু একবার দেখানো হয়েছে, কালার কিন্তু আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
দুইটা কালার আছে না ওইটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, S9 কার্ভ ডিসপ্লে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা কার্ভ ডিসপ্লে।
এরপর স্যামসাং S9, এইটা একটু ভালো price দিয়ে দিন আজকে। 15,000 টাকা না? আচ্ছা, স্যামসাং S9 only কিন্তু 15,000 টাকা।
হ্যাঁ, স্যামসাং।
একদম কিন্তু দেখেন ইউনিক আছে ডিভাইসটা, কার্ভ ডিসপ্লে।
আর S8 দিচ্ছে আরও 1000 টাকা ডিসকাউন্টে, 14,000 টাকা,
14,000, মানে S8 পাচ্ছেন 14,000, S9 পাচ্ছেন 15,000, যার যেটা লাগে, ঠিক আছে।
15,000 টাকা। হ্যান্ডি ফোন, খুবই সুন্দর এবং রাফ ইউজের জন্য যারা নিতে চান তাদের জন্য।
আচ্ছা, খুবই সুন্দর ডিভাইস। আচ্ছা আচ্ছা, আপনি 1000 টাকায় কিন্তু মডেল আপগ্রেশন পাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।